হ্যালো বন্ধুরা, আজকে আমরা আদুরিকে নিয়ে স্যালন যাচ্ছি ওর ear piercing করাতে। তো ওর পাপাকেও কি বলছে তোমরা শোনো।
পাপা ফুটো করবে, পাপা একটা। হ্যাঁ, এখানে আছে আরেকটা করে দিবি। হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে, আগে তুই করে নিবি, তারপরে পাপা করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
তুই একটাই করবি,
তারপর তো আমরা চলে এসেছি স্যালনে। তো আগে থেকেই আমরা কথা বলেই রেখেছিলাম ওদের সাথে। তো দেখো ওর পাপা ওকে নিয়ে বসে পড়েছে, ও একটু নার্ভাস ছিল, আর এদিকে ওর দাদা ওকে হাসাবার চেষ্টা করছে, কিন্তু ও একটু হাসছে না, আসলে স্বাভাবিক। তো এখানে দেখো ও চুপচাপ ওর পাপার কোলে বসে ওরা কানে পেনটা দিয়ে দাগ দিচ্ছিলো। তো আমি ওর পাপাকে বললাম যে ঠিকঠাক দিচ্ছ? পাপা বললো হ্যাঁ একদম পারফেক্ট দিচ্ছে ওরা। হ্যাঁ, তো যাই হোক, এটা তো লাইফ টাইমে, তো সেই জন্যই। তো বাকিটা তোমরা শুনে নাও।
একজন মাথাটা ধরো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ধর, চোখ বন্ধ মামা, চোখ বন্ধ, চোখ একদম খুলবে না।
করতে পারবো তো ছোট না বাবা, ও যদি নড়ে যায় বস করে।
ঠিক
শক্ত করে মাথাটা ধরে রেখো, কিন্তু নাড়িয়ে দিতে পারে। হ্যাঁ, একটু মাথাটা
না না, একটা একটা করেই করুন না, কোনো অসুবিধা নেই। আপনি ওকে ধরে রেখেছেন তো স্যার?
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, কিচ্ছু হবে না। হ্যাঁ, কিচ্ছু হবে না বাবা।
হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে,
একটু সামনে থেকে দেখি।
হয়ে গেছে, আর কিছু না, আর কিছু না। এদিকে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো এদিকে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে, আর একদম ব্যথা নেই। এইদিক করে সুন্দর লাগছে। ওয়াও, কান্দে না, কান্দে না তো।
হয়ে গেল, হয়ে গেল।
তোর পাপা কে, পাপা কে?
একটুও রক্ত বেরোয়নি, একটুও রক্ত বেরোয়নি।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আস্তে করে, আস্তে।
বাস, আর কিছু লাগবে না। কদিন পরে নিয়ে নিচ্ছি।
তো তোমরা দেখলে যে আদুরিকে যে আমরা পিয়ার্সিংটা করালাম সেটা কোনো গানশট দিয়ে নয়, এটা ইউজ অ্যান্ড থ্রো, এটা একটু কস্টলি হয়। আর এটা ওখান থেকে স্যালন থেকে আমাকে বললো যে গানশটে মাঝে মাঝে কি হয় কি, অনেক সময় করলে সাউন্ডে বাচ্চারা একটু ভয় পেয়ে যায়, আর গানশটে একটু মাঝে মাঝে কোনো কোনো সময় আটকে যায় ইয়াররিংটা, আর যে পিছনে যে প্যাচটা থাকে ওটা আলাদা করে লাগাতে গেলে গানশটে পেন হতে পারে। তো আর এটা করালে কি, এটা পিছনে একসাথে প্যাচই থাকে, তো এটার সাথে একবারই ওটা লেগে যায়, তো ওখানে আলাদা করে প্যাচটা লাগাতে হয় না, সেই জন্য ব্যথাটাও আর হয় না।
কিউট লাগছে আমার মতো।
তো ওরা এখানে খুব কেয়ারলি এই জিনিসটা করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর সবাই ভীষণভাবে ওকে ভালোবেসেছে, আদর দিয়েছে। আর সত্যি কথা বলতে এই কেয়ারফুলি জিনিসটা খুব ভালোই লাগলো, কারণ অনেক পার্লারে খুব তাড়াতাড়ি করে, অনেক জিনিস দেখেছি, তো না এখানে খুব কেয়ারলি সব জিনিস করেছে। তো যাই হোক, এখানে তারপরে সবার সাথে ও টাটা বাই বাই করলো, করে চলে আসলো চিপস নিতে। হ্যাঁ, সবার প্রথমে ওর আবদার হচ্ছে ওকে একটা চিপস কিনে দিতে হবে।
আর তাই তাড়াতাড়ি ওকে চিপস দিলাম। ও ততক্ষণ চুপ হয়ে গেছিলো। তারপরে আমরা এখান থেকে সোজা বেরিয়ে গেছিলাম সোনার দোকানে। হ্যাঁ, ওখানে ওর জন্য কান যেহেতু পিয়ার্সিং করিয়ে নিয়েছে, তো সেই জন্য ওর জন্য দুল নিতে এসে গেছিলাম। তো অর্ডারও করে দিলাম, অর্ডার ওরা নিয়ে নিয়েছে। এরপরে ওখান থেকে ও দেখো এখানে সাথে সাথে ও আয়না দেখেছে, যেটা সবচেয়ে আমার খুব ইন্টারেস্টিং লাগছে। ও সেখানে আয়না দেখছে, ও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরমভাবে নিজেকে দেখছে আর এরম পোজ দিচ্ছে, মানে কত রকম ভঙ্গিমাও করছে, তোমরাই দেখে নাও। আসলে ছোটোবেলায় আমারও এরকমই ছিল, আমার যখন ear piercing করিয়েছিল আমি এরকম আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক রকম ভঙ্গিমা করতাম, তো সেটাই এখন আমারও মনে পড়ে গেল। তারপর ওখানে শুরু করে দেয় দৌড়াদৌড়ি, কেউ বলবে না ও একটু আগে ear piercing করিয়েছে। তারপর ওর আবদারে চলে আসলাম আমরা মলে। তো দেখে নাও ও কী কী আবদার করছে।
এই পেন আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, মালা আছে সুন্দর, এটা
এই মোড়ে ডালিয়া নিয়ে না
হুম, ঠিক আছে চলো।
তারপরে এটা, এইটা নেব।
হ্যাঁ নেবেই নেবেই, কানে লেগে যাবে, কানে লেগে যাবে, ওরকম করে না। ঠিক আছে, ওই যে ওখানে রেখে দাও, ওই যে বাস্কেটে নাও নাও।
এটা বলছি, এই তো।
ম্যাগি নিয়ে একটা।
ওই এটা নেই, এটা এটা ছোট, এটা নেই, দশ টাকাটা নেই। না না, কুড়ি টাকা, দশ টাকাটা নেই।
তো এই হলো আমাদের মা বাবাদের জ্বালা, মানে কোনো কিছু করাতে গেলে যে কত কিছু আবদার, তারপরে ওদের চাওয়া থাকে, তো সেটাই। তো যাই হোক, ওর আবদারে ওর মানে ওর এখানে যা যা ওর ফেভারিট, যেগুলো ও খেতে ভালোবাসে সেগুলোই ও শপিং করেছে। কি আর করা যাবে, পিয়ার্সিং করিয়েছে বলে কথা। দেখো এখানে প্রিঙ্গলসও নিয়ে নিয়েছে, মানে ও কথা কারো শুনবে না, যেগুলো ওর পছন্দ সেগুলো ও নেবে। তো এখানে তারপরে বিল করিয়ে আমরা বেরিয়ে গেছিলাম ডালের পকোড়া নিতে। হ্যাঁ, ডালের পকোড়া কিন্তু আদুরি আমাদের ভীষণভাবে ভালোবাসে, তো ও খাবে বলেই আমরা আরও দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে ডালের বড়া নিলাম। তো ও বলছিল যে এখনই খাবে, তো প্যাক করে দিয়েছিলো। তো সেই জন্য ওখানে কাকুকে বললাম যে একটা দিয়ে দাও, ও খেতে খেতে যাবে, তো ওকে দিয়ে দিয়েছিলো। তো হাতে নিয়ে ও হাঁটছিল বাড়ির পথেই। তো তারপরে আমরা টোটোতে উঠলাম। তো এখানে ওর পাপা আর সাথে যায়নি, একটু কাজ ছিল, তাই জন্য এখানে ওকে টাটা করছিল আর ও বাই বাই করছিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি। ও বাড়ি আসলো, এসেও কি বললো সেটা কিন্তু একদম মিস করো না, শুনে নাও।
আমার আমার তার ফুটানো হয়ে গেছে।
তোমার লেগেছে?
না
তুমি কেঁদেছো?
না,
তোমার ব্যথা লাগেনি? একটু লেগেছে না? তোমার ভালো লাগছে? তোমার ভালো লেগেছে? তোমাকে আর এগুলো কে দিয়েছে?
আনতে আনতে।
হ্যাঁ, আঙ্কেল দিয়েছে তোমাকে? কান ফুটিয়েছো বলে তোমাকে দিয়েছে?